আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা মজার একটা খেলা নিয়ে আসলাম। আমাদের এটা হচ্ছে হা হা পার্টি। একটু হা হা করে দাও। এই যে আমাদের হা হা পার্টি একটু হা হা করে নিল। এই যে আমরা লাচ্চা সেমাই দিয়ে এই খেলাটা শুরু করতে যাচ্ছে। না, শুরু করো। প্রথমে খেলা করছে রায়হান, রায়হানেরও মিস্টেক হয়ে গেছে। এবার হচ্ছে নাহিদ, নাহিদেরও মিস্টেক হয়ে গেছে। এবার হচ্ছে আবদুল্লাহ। ইস, আবদুল্লাহর হতিজেও একেবার এটা হলো না। এবার হচ্ছে নাহিদ, নাহিদেরও হলো না। তোমাদের কি হবে না? এই তো আবদুল্লাহ, আবদুল্লাহ শুরু করো, খাবার শুরু করো। খাও। এবার রায়হান হলো না। হ্যাঁ, এবার নাহিদেরও হলো না। রায়হানেরও হলো না। আবদুল্লাহ খাচ্ছে। এবার হচ্ছে রায়হানেরও হলো না। আরে তোমরা কেমন খেলছো যে তোমাদের হচ্ছে না? এই তো আবদুল্লাহ, দেখো কপাল কি ভালো, ওর হয়েই যাচ্ছে। কিন্তু হা হা পার্টি কেমন খেলছো? হা হা পার্টি হচ্ছে না। এই যে আবদুল্লাহরই হচ্ছে। ইস রে, একটুখানির জন্যই হলো না। আজান দিচ্ছে তো, এখন আর কথা বলা যাবে না, তোমরা খেলো। এই তো রায়হানের হয়েছে, রায়হান খাচ্ছে। নাও একটু নাও। রায়হান খাও। নাহিদেরই হচ্ছেই না, বিষয়টা কি নাহিদ? এই তো নাহিদের হচ্ছে, এবার নাহিদ খাবে। না, আসো আসো আবদুল্লাহ, আসো আবদুল্লাহ খেলো। হলো না। ইস রে, আরে কেমন, এই তো আবদুল্লাহর হয়ে গেছে, নাহিদের হলো না। ইস রে, ইস। এই তো রায়হানের হয়েছে। হা পাটি কি করছে? হা হা পাটি হচ্ছেই না। ইস, নাহিদের মিস্টেক হয়ে গেল। যাক বন্ধুরা, আমাদের খেলোয়াড়রা খেলা করছে, এদের হচ্ছেই না। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।